নাম দীপাল সিংহ রায় আমার বাড়ির সর্বানন্দ সরুনি বোলপুর কালকে আমি একটু ট্রিটমেন্টে লেগে আই হসপিটালে সকালবেলা ফার্স্ট বাস যেটা পাঁচটা চল্লিশে যায় আমি আমার মিসেস ওই বাসে গেছি একটু ট্রিটমেন্টে লেগে আইএলএস হসপিটাল যথারীতি আমরা লাস্ট দিন কালকে অনেক দেরি করছে দেরি করতে কৈলাসর পসতে পসতে পনের বারোটা বেজে গেছে আমি ঘরে যখন আইছি তখন রাত্র বারোটা বাজে ঘরে আবার পরে ঘরের দরজা খুললা দেখি ভিতরে পুরা আমার আলমারি শোকে সব ভাঙ্গা লন্ডমন্ড ইভেন দরজা খোলা পিছনের আর রান্নাঘরের দরজা খোলা তারপরে দেখি যা বুঝলাম যে চুরি হয়ে গেছে সোনা সোনালঙ্কার আসলো ক্যাশ টাকা ছিল সবগুলি নিয়ে মানে চুরেরা নিয়ে গেছে আর এরপরে তো আমি পাড়ার সবাই ডাকলাম পাড়ার সবাই আসলো আসার পরে অনেক ইয়ে হলো কিন্তু চুরিটা করছে আমার একটা ঘর আসলো যেখানে আমি বাইকটা রাখি একটা কাঁচা ঘর তার সাথে একটা জ্বালনা আসলো এটা সবসময় বন্ধ থাকে আমার ঘরে জালনাটা কি দেওয়া জানি লোয়ার কিছু দেওয়া ছোট ছোটাইছে দুইটা ছিটকারি আসলো দুইটা ছিটকারি খুললো এখানে গ্রিল লাগানি আসলো গ্রিল পর্যন্ত